চারশো পাঁচশো টাকা।
না, ঠিক আছে, চার পাঁচশো টাকা আছে।
হুম, এটা কোন কোয়ালিটির হ্যাঁ কইতে পারি না।
বাইশশো টাকা, পঁচিশশো আছে, উনিশশো আছে, আঠারোশো আছে।
এটা কি অত দাম হইবে?
হুম।
ওস্তাদ, এটা কি পানি দেন না?
দেই।
এক কালার একটা গা একটা মগের ভিতরে আপনি হলে ই লাগাবেন, ওই বিভিন্ন কালারের ফুল লাগাবেন, তাইলে পরে
এইটা আছে লাগানো।
একটা ভিতরে বিভিন্ন কালার আসবে।
এটা লাল, হলুদ, সাদা।
কোনটা? আমার বাসায় আছে কিছু অ্যালোভেরার চারা, অনেক বড় বড় হয়েছে। আমি আগে খাইছি, কিন্তু এখন আর এই গলা ব্যথা, যার কোনো গলার সমস্যা, যার কারণে আর খাই না।
আমি আর ওস্তাদে মাদ্রাসার ব্যালকনিতে বসে বসে চা খাচ্ছি বিকেলবেলা, আর এই গল্প করতেছি, কথা বলতেছি, ভালোই লাগতেছে আবহাওয়াটা। চাও আমি নিজে বানাইছি, কারেন্টের জগ আছে সেই জগে। আবহাওয়াটা মেঘলা আজকে,
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর,
তো অনেক বাতাস, ভালো লাগে। ব্যালকনিতে বসে বসে কথা বললাম, চা খাইলাম বিকেলবেলা, খুব সুন্দর, ভালোই লাগছে। আকাশে একটু মেঘও আছে আবার, দেখছেন কি পরিমাণে মেঘ।
একটু মেঘলাও আছে।
বৃষ্টি নামার কথা, কিন্তু বৃষ্টি আসলে নামবে না, প্রচুর মেঘ, এই জন্য অনেক বাতাস।